কোটার নামে তারা বাস্তবে আওয়ামী লীগের কোটা আজকে তারা নির্ধারণ করতে চায়। Court এর ঘাড়ে বন্দুক রেখে এই কাজটা তারা শেষ করতে চায়। গত 15 বছর ছিল আওয়ামী লীগের কোটা, হাজার হাজার যে নিয়োগ দিয়েছেন, 12 না 14 নাই, আওয়ামী লীগের বাইরে, ছাত্রলীগের বাইরে আর কেউ চাকরি বাকরি পায় নাই। সুতরাং আর কত চান? এটাকে চিরস্থায়ী বন্দোবস্তের জন্য এখন ছাত্রদের বিরুদ্ধে আপনারা আজকে পুলিশদেরকে লেলিয়ে দিয়েছেন, ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন। বলতে চাই, এনাফ is enough, এখানে বন্ধ করেন। যদি অনতিবিলম্বে দাবিটা পূরণ না করেন, যদি এই সমস্ত মরণ খেলা বন্ধ না করেন, ছাত্র তরুণদের সাথে বৈষম্যবিরোধী মানুষ জেগে উঠবে, রাজপথে দাঁড়াবে। যদি আপনি সোজা পথে দাবি মানেন না পারেন, তাহলে আপনাকে দাবি মানতে বাংলাদেশের মানুষ আপনাকে বাধ্য করবে। শুধু কোটা না, এই কোটা সংস্কারের দাবির পাশাপাশি দরকার হলে আপনাকে বিদায় দিয়ে মানুষ দেশকে রক্ষা করবে, জনগণকে রক্ষা করবে। সেই লড়াইয়ে গণতন্ত্র মঞ্চ ছাত্র তরুণদের সাথে আছে। দেশের যে কোনো ন্যায্য দাবিতে গণতন্ত্র মঞ্চ জনগণের পাশে দাঁড়িয়ে শেষ পর্যন্ত এই দুঃশাসনকে বিদায় দেওয়া পর্যন্ত লড়াইয়ের রাজপথে থাকবে। সবাইকে শুভেচ্ছা, অভিবাদন। আগামী।